গোটা দেশের সাথে উনত্রিশে আগস্ট অর্থাৎ আগামীকাল রাজ্যেও পালিত হবে জাতীয় ক্রীড়া দিবস। উনত্রিশে আগস্ট সকাল এগারোটায় আগরতলা টাউন হলে রাজ্যভিত্তিক ক্রীড়া দিবসের মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে। এই অনুষ্ঠানে রাজ্যের প্রতিভাবান খেলোয়াড়দের হাতে অর্থরাশি তুলে দেওয়া হবে। সেই সাথে রাজ্যের তিনটি আইকনিক স্থান উজ্জয়ন্ত প্রাসাদ, নীরমহল এবং ঊনকোটিতে যোগা প্রদর্শনী করা হবে। বৃহস্পতিবার সচিবালয়ে এক সাংবাদিক সম্মেলন করে কথা জানিয়েছেন রাজ্যের যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। উল্লেখ্য, উনত্রিশে আগস্ট হকির জাদুকর মেজর ধ্যানচাঁদের জন্মদিবস। প্রতি বছর দেশ জুড়ে এই দিনটি জাতীয় ক্রীড়া দিবস হিসেবে পালিত হয়ে থাকে। এবছর তার ব্যতিক্রম নয়। জাতীয় ক্রীড়া দিবসকে কেন্দ্র করে রাজ্য জুড়ে তিন দিন ব্যাপী বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে রাজ্য ক্রীড়া দপ্তর। এর মধ্যে উনত্রিশে আগস্ট আগরতলা টাউন হলে রাজ্যভিত্তিক ক্রীড়া দিবসের মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে। এই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর ক্রীড়া প্রতিভা অন্বেষণ প্রকল্পে রাজ্যের প্রতিভাবান খেলোয়াড়দের অর্থরাশি প্রদান করা হবে। যে সমস্ত খেলোয়াড়রা নিজ নিজ ক্ষেত্রে রাজ্যের হয়ে জাতীয় স্তরে প্রথম স্থান অধিকার করেছেন তাদের এক লক্ষ টাকা, যারা দ্বিতীয় স্থান অধিকার করেছেন তাদের পঞ্চাশ হাজার টাকা এবং যারা তৃতীয় স্থান অধিকার করেছেন পঁচিশ হাজার টাকা অর্থরাশি প্রদান করা হবে বলে জানিয়েছেন ক্রীড়ামন্ত্রী। এবং দলগতভাবেও যারা জাতীয় স্তরে প্রথম স্থান অধিকার করেছে তাদের পঞ্চাশ হাজার টাকা, দ্বিতীয় স্থান অধিকারীদের পঁচিশ হাজার টাকা এবং তৃতীয় স্থান অধিকারীদের সাড়ে বারো হাজার টাকা প্রদান করা হবে। এছাড়াও ক্রীড়া দিবস উদযাপনের অঙ্গ হিসেবে ত্রিশে আগস্ট বাধারঘাট স্থিত দশরথ দেব স্টেট স্পোর্টস কমপ্লেক্সে বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করা হবে এবং একত্রিশে আগস্ট সকালে সানডে অন সাইকেল শীর্ষক একটি সাইকেল র্যালি অনুষ্ঠিত হবে। এই র্যালিটি উজ্জয়ন্ত প্রাসাদ থেকে শুরু করে সার্কিট হাউস হয়ে পুনরায় উজ্জয়ন্ত প্রাসাদে ফিরে আসবে।
উনত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ রাজ্যভিত্তিক জাতীয় ক্রীড়া দিবস আগরতলা টাউন হলে সকাল এগারো ঘটিকায় অনুষ্ঠিত হবে এবং সেখানে প্রতিভাবান খেলোয়াড় যারা রয়েছেন তাদের মধ্যে আমরা অর্থরাশি আমরা তাদেরকে সম্বর্ধনা দেব এবং তাদের হাতে তুলে দেব। ওই দিনেই রাজ্যের সমস্ত মহকুমা এবং জেলায় জাতীয় ক্রীড়া দিবস পালিত হবে এবং তিন দিন তিনটা জায়গায় আইকনিক স্থানে যোগা অনুষ্ঠান করা হবে সকাল সাত ঘটিকায়। যেমন ঊনকোটিতে অনুষ্ঠান করা হবে, নীরমহলে হবে, উজ্জয়ন্ত প্রসাদে সকালবেলা যোগা অনুষ্ঠান করা হবে। এবং তিরিশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখে বিকাল তিন ঘটিকায় বাধারঘাটস্থিত দশরথ দেব স্টেট স্পোর্টস কমপ্লেক্সে বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে, যেমন athletics, swimming, judo, tennis, gymnastic, football, kabaddi, volleyball, badminton, hockey ইত্যাদি খেলা সেখানে আয়োজন করা হয়েছে। তিরিশে আগস্ট বিভিন্ন জেলা স্তরে কমপক্ষে তিনটি ও মহকুমা স্তরে দুটি বিভাগীয় প্রতিযোগিতা, ক্রীড়া প্রতিযোগিতার কথা বলা হয়েছে। অর্থাৎ আমাদের দপ্তর প্রত্যেকটা জেলাতে কমসে কম তিনটা ক্যাটাগরিতে খেলাধুলা করবেন এবং যতগুলো সাব ডিভিশন রয়েছে প্রত্যেকটা জায়গাতে দুটো করে যেন খেলা অনুষ্ঠান হয় তার জন্য আমরা নির্দেশ দিয়েছি। একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখে সমস্ত মহকুমা এবং জেলা সহিত রাজ্য স্তরে সানডে অন সাইকেল, আপনারা জানেন আমরা কিছুদিন আগেই সেটা লঞ্চ করেছিলাম, কেন্দ্রীয় আমাদের মিনিস্ট্রি মাননীয় মন্ত্রী সেখানে সেটাকে লঞ্চ করেছেন।
প্রতি রবিবার যেন আমরা সাইকেল সকলে চালান তার জন্য উৎসাহিত করতে এটাও এই ক্রীড়া দিবসে আমরা রেখেছি, সানডে সাইকেল, সেটা অনুষ্ঠিত হবে। রাজ্যস্তরীয় অনুষ্ঠান উজ্জয়ন্ত প্রসাদে শুরু হয়ে সার্কিট হাউস হয়ে ফিরে আসবে সেই সাইকেল র্যালিটা, যেটা আমাদের আগরতলাতে হবে, সেটা রাজবাড়ি থেকে শুরু হবে এবং সার্কিট হাউস হয়ে ফিরে যাবে সেটা।
এদিনের সাংবাদিক সম্মেলনে আলোচনা করতে গিয়ে ভবিষ্যতে রাজ্য থেকে অলিম্পিকের স্থানাধিকারীদের জন্য রাজ্য সরকারের বিশেষ পরিকল্পনার কথা জানান ক্রীড়ামন্ত্রী। তিনি জানান, ভবিষ্যতে রাজ্য থেকে কোনো খেলোয়াড় অলিম্পিকে স্বর্ণপদক জিতলে তাকে তিন কোটি টাকা, সিলভার অর্জন করলে দু কোটি টাকা এবং ব্রোঞ্জ অর্জন করলে এক কোটি টাকা পুরস্কার দেওয়ার পরিকল্পনা রয়েছে। একই সাথে এশিয়ান গেমসে পদক অর্জনকারীদেরও যথাক্রমে পঁচাত্তর লক্ষ টাকা, পঁয়ত্রিশ লক্ষ টাকা এবং পনেরো লক্ষ টাকা পুরস্কার স্বরূপ প্রদান করা হবে।
এই যে অর্থরাশি দিচ্ছি, এছাড়াও তাদেরকে বিভিন্নভাবে আমরা আরো উন্নত মানের কোচিং এর জন্য বিভিন্ন সময় অর্থ দিয়ে থাকি। আমরা কিন্তু ভবিষ্যতে আমাদের পরিকল্পনা রয়েছে, যারা অলিম্পিকে যারা মেডেল জিতবে, এরকম যারা আমাদের রাজ্যের থেকে যারা পার্টিসিপেট করার সুযোগ পায় যদি, তাহলে আমরা মেডেল জিতলে প্রথম স্থান অধিকার করলে তিন কোটি টাকা, সিলভার দু কোটি টাকা, ব্রোঞ্জ এক কোটি টাকা, এরকম আমাদের পরিকল্পনা রয়েছে। এশিয়ান গেমসের জন্য রয়েছে এরকম একটা বড় অ্যামাউন্ট আমরা দেওয়ার পরিকল্পনা রয়েছে। যারা গোল্ড জিতবে তাদেরকে পঁচাত্তর লক্ষ টাকা, যারা সিলভার জিতবে পঁয়ত্রিশ লক্ষ টাকা এবং পনেরো লক্ষ টাকা তৃতীয় স্থান অধিকারীদের জন্য আমাদের পরিকল্পনা রয়েছে। আমরা চাই আমাদের রাজ্যের ছেলে মেয়েরা খেলাধুলায় এগিয়ে যাক এবং রাজ্যের নাম উজ্জ্বল করুক, গোটা দেশের নাম উজ্জ্বল করুক, এবং এই ধরনের আমাদের পরিকল্পনা রয়েছে।
তিন দিন ব্যাপী ক্রীড়া দপ্তরের এই আয়োজনকে সফল করতে রাজ্যবাসীর সহযোগিতা কামনা করেন ক্রীড়ামন্ত্রী। সেই সাথে উনত্রিশে আগস্ট জাতীয় ক্রীড়া দিবসে কমপক্ষে এক ঘন্টা খেলাধুলার মধ্য দিয়ে দিনটিকে উদযাপন করার আহ্বান জানান মন্ত্রী। Bureau report, R E news.